Good morning বন্ধুরা, welcome back to my channel Mom and Son Lifestyle, welcome back to my another video. এখন বাজে দশটা, দশটার সময় ভিডিওটা শুরু করছি। তো ভেবো না যে এখন উঠেছি, উঠেছি অনেকক্ষণ আগে, চা ব্রেকফাস্ট সবই হয়ে গেছে। তো চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো উঠে পড়েছি অনেকক্ষণ আগেই বললাম, তো চা খাওয়া দাওয়া হয়ে গেছে, অফিস চলে গেছে। তারপরে কালকে ঘুগনি বানিয়েছিলাম, তোমরা দেখেছিলে। তো সেই ঘুগনি দিয়ে রুটি মুড়ি, রুটি ছিল, খাওয়া হয়ে গেল। তো এবার হচ্ছে রান্নার প্রিপারেশান করতে হবে। আর এখানে এত জলের সমস্যা, মানে ভেবেছিলাম শীতকালে কমসে কম ঠিক হবে, তাও হলো না, কিছু বলার নেই আর। যাই হোক চলো, এইখানটা বেশ এই সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত রোদ থাকে, তারপরে রোদ চলে যায়। তো চলো মাছ বের করেছি, আজকে ইলিশ মাছ করবো ভাবছি। কয়েকদিন ইলিশ মাছ আনা হয়েছে, একদিনও রান্না হয়নি। আজকে ভাবলাম চলো ইলিশ মাছটা করবো, কিন্তু জল ছিল না বলে জল দিতে পারিনি, এখন বরফও গলেনি। আর এই গাছটা টবও নিয়ে এলাম, কিন্তু গাছ আর লাগানো হচ্ছে না, যে আম তেলটা রোদ্রুতে দিয়েছে, দেখো ফুলটা এমনিই ফুটে ফুটে হয়ে যাচ্ছে, মাটি নেই বলে লাগাতে পারছি না। এই ডালিয়া গাছের ফুলগুলো, এইটা এই এর বেশ, এটা মনে হয় হলুদ হবে, মুখটা তো হলুদ হলুদ লাগছে। ডালিয়াগুলো এখন ফুটবে না, আর একটু বড় হবে। তো চলো রান্না বসাই। ছেলে তো সকালবেলা ফোন নিয়ে বসে পড়ছে, ওর পাপা কালকে হিন্দি লেখার জন্য হিন্দি সব বই করে দিল, তাও করেনি। কি বলবো, ছেলেরা কথা শুনতে চায় না। জল আসতে এই যে ফিল্টার চালিয়েছি, ফিল্টারের জলটাও এই যে পাইপ দিয়ে ড্রেন হচ্ছে, এটাকে ধরে রেখেছি, স্নান টান করে নিই বা বাথরুম ইউজ করে নিই। আর এই যে ইলিশ মাছ বের করেছি, তো ইলিশ মাছের বরফটা গলেনি, রান্না। চলো সবজি টবজি বার করি, কি রান্না করবো সেটাই ভাবছি। ইলিশ মাছ তো হবে, ইলিশ মাছ ছেলেও খাবে না, আমার অতটা ইলিশ মাছ ভালো লাগে না খেতে। ফোন এসছে, দাঁড়া ফোনটা রিসিভ কর। কে বাবা? হ্যাঁ তারা বাড়ি থেকে ফোন আসছে। তো বন্ধুরা সাড়ে এগারোটা বাজে, এগারোটা পঁচিশ, রান্না বসিয়ে দিয়েছি, আর কথা বলতে পারছি না, এখানে মাইক বাজছে বলে। তো সেই জন্য এখন একটু মাইকটা যা বন্ধ হলো, তো সেই জন্য এখন কথা বলছি। তো এখানে শাক ভাজা করব, তার পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিচ্ছি। আর এখানে বেগুন ভাজা হয়ে গেছে। আচ্ছা, এখানে হচ্ছে মাছের ঝাল করব, আর এর মধ্যে আলু, টমেটো, ডিম ভাতে রয়েছে ছেলের জন্য। এটাই আজকে দুপুরের মধ্যে লাঞ্চ মাছ থাকলে সেরকম কিছু লাগে না, তো সেই জন্য শাক ভাজা, ডিম ভাজা, এই সরি বেগুন ভাজা আর মাছের ঝাল, এটাই আজকে দুপুরে মেনু। মাইকটা বন্ধ হয়েছে বলে মানে ভিডিওটা স্টার্ট করেছে। তারপরে হ্যাঁ, কালকে একটু চাটনি রয়েছে, ওটা দিয়ে হলে ছেলের হয়ে যাবে। ছেলে ইলিশ মাছ খায় না, আর আমার এ ভাজা ভালো লাগে, ঝাল ভালো লাগে না। ফ্যানে রেখে দিয়েছি, তো রান্না হোক, আর কি বলবো, তো আর কি বলবো, চলো পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা রান্না প্রায় কমপ্লিট অলমোস্ট, আর পৌনে বারোটা বাজে। চলো একবার দেখিয়ে দিই, ওর জন্য ভাত বাড়িয়ে নেবো। এই যেখানে বেগুন ভাজা, শাক ভাজা, এখানে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছের ঝালে দিয়ে দেবো। ওর একারই যাবে ইলিশ মাছ, ছেলেও খাবে না আর আমিও খাবো না। ইলিশ মাছ দিয়ে দিলাম, একটু ঝোলটা ফুটে যাক, তারপর সরষে দেবো। আমি ইলিশ মাছের তেল দিয়ে খেয়ে নেবো, এখানে তেল তুলে রেখেছি, এখন সরষে সরষাটা দেবো। তো চলো রান্না তো প্রায় কমপ্লিট, এবার ওর খাবারটা গুছিয়ে দেবো। কি ঠান্ডা কি হচ্ছে বাবা, আটটা বাজে। গুড ইভিনিং বন্ধুরা।
Good evening.
হ্যাঁ তাতে কি হয়েছে।
আটটা ইভিনিং হয়।
তো আজকে এখানে মোমো নিয়ে এসেছে আবার মোমো, আর দিয়েছি চা, তার সঙ্গে একটু দিয়েছি কফি। কফিটা এর মধ্যে দিয়ে দিয়েছি। চলো চাটা গড়িয়ে নে। তো চলো কফি গুলে নিয়েছি। তো চলো চাটা আমরা এনজয় করি। তারপরে আজকে আবার রাতে ডিনারে কি হবে, সাতটা পঞ্চাশ এখন চা খাচ্ছি। তো চলো রাতে ডিনারে আবার কি হবে দেখা যাক। চাটাকে খেয়ে নিই। আজকে ওর আসতে দেরি হয়ে গেল, ঘরে চা খাওয়া হচ্ছে। কার্পেট পেতেছিস? তো চলো আমাদের কার্পেট পাতা হয়ে গেছে, বসি।
তো বন্ধুরা কিচেনে চলে এসেছি রান্না বসানোর জন্য। তো আজকে তিনজন তিন রকম খাবার খাওয়া, ওর জন্য এই ভাত বসেছি ছোট্ট সা কিউট সা হাঁড়িতে, কারণ সেবেলা মাছের ঝাল করে রেখেছি, মাছের ঝাল রয়েছে, শুধু ভাত বসিয়েছি। ছেলে খাবে ম্যাগি, আর অফিস থেকে তো রুটি আসে, তো আমি রুটি খেয়ে নেবো, দেখি কী দিয়ে খাবো। রুটি না থাকলে হয়তো ম্যাগি খেয়ে নিতাম, কিন্তু ছেলে এই রুটি যেহেতু এসেছে, দশটা না আটটা রুটি দিয়ে যায়, আটটা মনে হয়, রুটিগুলো নষ্ট হবে, প্রত্যেক দিনই দিয়ে যায় রুটি। তো চলো রান্নাটা করি। আর আজকে এখন অনেকটা বেলাও হয়ে গেছে, মানে বেলা অনেকটা বেলা বলতে নটা চল্লিশ হয়ে গেল, ওই শুধু ভাত হবে সেই জন্যই আর বসাইনি। তারপরে জল নেই, ভালো লাগেনি, এত জলের সমস্যা না, মাঝে মাঝে মনে হয় চলে যাই ছেড়ে ছুড়ে দিই, এত জলের সমস্যা, বিরক্ত লাগে। সকালবেলা না উঠে পাবো জল, না রাত্রিবেলা রান্না করতে পাবো জল, বিরক্ত লাগে। তো চলো রান্না বান্না করি, তারপর আবার দেখা হচ্ছে। বন্ধুরা এই যে ছেলের ম্যাগি, এখানে রয়েছে রুটি, এখানে যে ভাত আর মাছের ঝাল, এটা এইখানকার চালের ভাত, হ্যাঁ ছোট্ট ছোট্ট। তো চলো খাওয়া দাওয়া করে নি, দশটা বাজে। তো ছেলের অবস্থা হচ্ছে খাওয়া দাওয়া হলো, ফোন নিয়ে বসে পড়লো, কিছু আর বলার নেই, এত বকে বকে আমার ভালো লাগে না দেখতে। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার ওপরে শুতে যাবো। আজকে এখানটা ভালোই ঠান্ডা রয়েছে, বাপরে বাপ, ব্যালকনি খুলতেই মনে হচ্ছে যেন এসিতে বেরোচ্ছি, ভালোই ঠান্ডা রয়েছে আজকে। গোলাপ গাছটা লাগিয়েছি কি তুমি দেখবে এসো। এখানে আন্টিদেরই জেগে আছে, অন্ধকার সব, এই ঘরটা সব অন্ধকার। এই ঘরে চারটে নাকি ফ্যামিলি ভাড়াই থাকে, সব শুয়ে পড়ছে। আন্টিদেরই দেখছি এখন জেগে আছে, বাইরে গাড়ি আছে মানে জেগে আছে, এই পাশের বাড়িটাও শুয়ে পড়ছে। গোলাপ গাছগুলো ভালো লাগছে, দেখি এই টবগুলো কটা বাড়ি নিয়ে যাবে। তারপর কদিন যে রান্না বান্না হচ্ছে, সবজির ছালগুলো দিয়ে দিচ্ছি। এই টবটা ফাঁকা হয়ে গেছে একটা, এই রবিবার দিন গাছ এনে লাগিয়ে দেবো। এগুলো তো কোনটায় কী লাগানো হয়েছে না হয়েছে দেখতে হবে। চলো আর কি বলবো, ভিডিওটা শেষ করে দিই। আজকে ভালোই ঠান্ডা রয়েছে, ভালোই ঠান্ডা রয়েছে, যা খুলেছি এখানটায় প্রচণ্ড ঠান্ডা লাগছে।
তো চলো আর কি বলবো, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাক। জানি না কতটা কি হলো, বাইরে বেরোইনি। আগের বারে এসে যেমন প্রত্যেক দিন বেরোতাম, মানে প্রত্যেক দিনই বেরোতাম, সাত দিন যদি থাকতাম ছ দিন বেরোতাম, একদিন হয়তো বেরোতাম না। আর এবারে এত ঠান্ডা, আর সত্যি কথা বলতে না ভালো লাগছে না, ছেলেও যেতে চায় না, রোজ রোজ যাবে না যাবে না করে কান্নাকাটি, ধুর ভালো লাগে না। একা একা ভালো লাগে যেতে কোথাও, মা বাবা থাকতে চলে যেতাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাক। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে কাল সকালে আরেকটি ধামাকাদার ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আসি, bye bye, thanks for watching, good night.